আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? কেমন আছেন আপনারা সবাই? আপনারা তো জানেনই আমার বড় আফার বিয়া হইছে। বিয়া হইছে বলতে হেরার কাবিন হইছে, অনুষ্ঠান কিছুদিন পরে করা হইব। তো অনুষ্ঠানের লাগে তো আমরা অনেক প্রিপারেশন নিতে হইব, অনেক শপিং করতে হইব। আজকে আপনারা দেখামু আফার কাবিনের শাড়িটা কোনখান থেকে কিনছি আর আফার মেইন প্রোগ্রামের লাগে আমরা কি কি জিনিস কিনতাছি। যখনই আমি সব থেকে বেশি খুশি থাকি তখনই আমার লাইফের মধ্যে কোনো না কোনো একটা দুঃখের খবর আইবই আইব। জানি না এটা কি খালি আমার সাথেইও নাকি সবার সাথেইও। হঠাৎ কইরা আমি এমন একটা কথা কওয়ার পিছনেও অনেক কারণ আছে, এটা আপনারা আজকার পুরাটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। অহন আপনারারে জানাই দেই আফার শাড়িটা আমরা কোনখান থেকে কিনছিলাম। আমরা আফার শাড়িটা কিনছি মিরপুরের বেনারসি পল্লীর থেকে। যদি কইন একবারে দোকানের নাম কইতে, তাইলে আমি কমু আপনারা এখানো আইলে এত এত শাড়ির দোকান দেখবেন যে কোনটা থইয়া কোনটা থেকে কিনবেন একদম কনফিউশনের মধ্যে পড়ে যাবেন গা। মোটামুটি সব দোকানের শাড়ি সুন্দর আর অন্যান্য জায়গা থেকে অনেকটাই রিজনেবল প্রাইসে পাইবেন। আফার শাড়ি কিনা শেষ, এরপর আমরা যাইতেছি এখন দুপাট্টা কিনবার লাগিয়া। বিয়ার মধ্যে যদি বউয়ের মাথার দুপাট্টাই না থাকে তাইলে কিন্তু বউরে বউয়ের মতো লাগে না। শপিং করা অনেক কষ্টের একটা কাম। একটুখানি শপিং করতে বাইরে হইলেই কয়েক ঘন্টা সময় জাগা। আফার লেগা দুপাট্টা কিনা শেষ করে এরপরে আমরা গেলাম গা আমার লেগা কিছু শপিং করতাম। তো আমার লেগা বেনারসি পল্লী থেকে কিছু গাউন আর লেহেঙ্গা দেখছি। এখানে অনেক অনেক কালেকশন আছে, কিন্তু আমার কাছে গাউনগুলাও তো একটা বালা লাগতাছিল না, লেহেঙ্গাগুলা অনেকটাই সুন্দর আছিল। কিন্তু বেনারসি পল্লীর মধ্যে আপনারা যদি যাইন, ফিক্সড প্রাইসের দোকান ছাড়া অন্য দোকানের মধ্যে গেলে প্রচুর পরিমাণে আপনার মাথাটারে খাটাইতে হইব। হ্যাঁ, আপনারে 500 টাকার একটা জিনিস রে কইব 1500 টাকা, তো আপনার এইটারে কমায় সেরা 500 টাকার মধ্যে আনতে হইব। তো যাই হোক, সেদিন আমরা কাবিনে শাড়ি আর দুপাট্টা কিনবার পরে আর কিছুই কিনতে পারছিলাম না, কারণ তখন মার্কেট বন্ধের টাইম হয়ে গেছিল গা। এরপরের দিন ঘুম থেকে উঠটা সকাল সকাল আমরা যাইতাছি গা আফার কাবিনের শাড়ির সাথে ম্যাচিং করে জুয়েলারি কিনবার লাইগা এবং আমরা ঘরের লাইগা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনবার লাইগা। যেহেতু বিয়া শাদির ব্যাপার, ঘরের মধ্যে তো অনেক মেহমান আইব, তো সবাই লাইগা তো অনেক কিছুই কেনাকাটা করতে হইব। আমরা ডাইনিং রুমের একটা দেওয়াল অনেক বেশি হালি হালি লাগতেছিল, তো মনে হইলো যে এটার মধ্যে যদি একটা পেন্টিং লাগাই অনেক বেশি সুন্দর লাগবো। আর্ট করতে পারাটা কিন্তু দারুণ একটা প্রতিভা, যেটা আমার নাই। আপনারা কেডা কেডা আর্ট করতে পারেন এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আমার গুইরা গুইরা নজর যাইতাছিল গ্রামীণ দৃশ্যগুলোর উপরে। আপনারা তো জানেনই আমি গ্রাম কতটা পছন্দ করি এবং আমি নিজেই কিন্তু গ্রামের মেয়ে। অনেকগুলা দৃশ্য দেখা লাস্টে আমরা একটা গ্রামের দৃশ্যই পছন্দ হইছে এবং হিডই আমরা লইয়া গেছি। অহন আমরা যাইতাছি গা ডিনার সেট কিনবার লাইগা, যেহেতু মেহমান হেরারে হাউন দাউন সুন্দর মতো বাইরে টাইরা দিতে হইব, এই কারণে তো সুন্দর একটা ডিনার সেটও লাগবো। আফার বিয়ার মধ্যে তো আফারে অনেক অনেক গিফট পাইতে দেখছি, তো তখন আমার মন চাইতেছিল আমিও বিয়া করে লাই।
কিন্তু যখন দেখি যে অনেক অনেক খরচ হইতাছে, তখন আবার মন চায়, না বাবা, আমি জীবনেও বিয়া করতাম না, বিয়া করলেই অনেক খরচ। ডিনার সেটগুলা দেইখা খালি মনে হইতাছিল অতবড়ি অতবড়ি কাচের জিনিসগুলার নাকি অতলা অতলা দাম। আর গরমের কথা কি কমু, হেদিন যে ঠাডা মারা রোদ উঠছিল, আমরার তো অবস্থা একবারে খারাপ হয়ে গেছে গা। আর এত গরমের মধ্যে কলজাটারে একটু ঠান্ডা করবার লেগা ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খাইয়া লইছিলাম। এরপরে আমরা ঘরের লেগা পর্দা দেখছি, বিছনার চাদর দেখছি এবং অনেক কিছুই আমরা কেনাকাটা কইরা লাইছি। অতলি জিনিস কিনতেই আমরা সারাটা দিন গেছে গা। এরপরে সন্ধ্যার দিক দিয়ে আমরা গেছি আফার কাবিনের শাড়ির সাথে ম্যাচিং কইরা জুয়েলারি কিনবার লাগিয়া। চুড়ি জিনিসটা আমি অনেক পছন্দ করি, কেরে জানে চুড়ি দেখলে আমার মনটা বালা হয়ে জাগা। সারাদিন ঘোরাঘুরি করে তো অনেক বেশি ক্লান্ত আছিলাম, তো তখন আমার মনে হইতাছিল এনতিকা যদি কয়েক প্রকারের চুড়ি কিনতে পারতাম, তাইলে মনে আমার মন থেকে সব অশান্তিও যাইলো গইলে আর ক্লান্তিও যাইলো গইলে। কিন্তু আমি আমার ড্রেসই কিনছি না, চুড়ি কেমনে কিনুম ম্যাচ কইরা? এর লিগা আফা শাড়ির সাথে ম্যাচিং কইরা জুয়েলারি দেখা শুরু কইরা দিছি। আফা চাইতেছিল একদম সিম্পলের মধ্যে জুয়েলারি কিনবো, কারণ কাবিনের দিন আফা গোল্ড পরবো, তো এই কারণে। অনেকেই জিঙ্গাইতে পারইন আমরা কোনখান থেকে জুয়েলারি কিনছি, তা আমার সঠিকভাবে মন নাই যে এটা কি মার্কেট আছিল। এটা হয়তো বা গাউসিয়া মার্কেট সংলগ্ন চিশতিয়া মার্কেট আছিল, আমি শিওর না দিয়া কইতে পারতাছি না। যেহেতু আমি ঢাকার না, এই কারণে আমি বালা মতো কিছুই চিনি না ঢাকার। বালা মতো কিতা, একেবারেই চিনি না কোয়া যা। সব সময় তো আব্বার সাথেই যাই। এই মার্কেটের মধ্যে আইয়া আমরা আর বেশিক্ষণ দেরি করছি না, কারণ হেদিনই আমরা ঢাকা থেকে ব্যাক করলাম ইলে বাসার মধ্যে। যত তাড়াতাড়ি সম্ভব জুয়েলারি গুলা কিনা লাইছি। আর এখন আপনারা জানামু আমি কি লিগা ফার্স্টের দিকে কইছিলাম, সব খুশির খবরের মধ্যে একটা না একটা দুঃখের খবর আওনেই লাগে। কারণটা হইলো, আমি যে ফোনটা দিয়া ভিডিও করি, এটা হইতেছে iPhone 14 Pro Max। আমার অনেক শখের একটা ফোন এটা, আর আমার শখের ফোনটা সেদিন ভাঙ্গা গেছিল গা। এই কারণে আমি কানতে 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 চোখ টোক একবারে ফুলাই লাইছিলাম। তখন আমার মনটারে খুশি করবার লাগিয়া আমার মামা মামার দোকান থেকে আমার আফারে, আম্মারে আর আমারে তিনজনরেই তিন set three piece gift কইরা দিছে। ভৈরবের দুর্জয় মোড়ের মধ্যে ব্লেজার বাজার নামের আমার মামার একটা ব্লেজারের দোকান আছে, আপনারা চাইলে গিয়া ভিজিট কইরা দেখতে পারেন। আজকের ভিডিওটা এন পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।